আচ্ছা, এখানে লেখা আছে Bangladesh Korean Studies Initiative BKSI। সেবা ধরন অনিয়মিত নয়, বরং প্রফেশনাল কোরিয়ান বাঙালি অনুবাদ ও দোভাষী সেবা সরবরাহ করে। ব্যবসায়িক মিটিং, সম্মেলন, পরে সরকারি সরকারি ও শিক্ষা সংক্রান্ত কাজে এই সেবা অফসাইট বা অনসাইট উভয় ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। অবস্থান বরাবরের মতো মিরপুর 1, ঢাকা 1216, বাংলাদেশ। আপনি এই সাইটে পাইবেন, নিয়োগগুলো আসে এই সাইটে, bksi.org। নজর রাখতে হইব এই সাইটগুলোতে। আপনার হয়তো হইব প্রফেশনাল কোরিয়ান বাঙালি, বাংলা তো অবশ্যই বলতে হইব, কোরিয়ানও বলতে হইব পাশাপাশি। বুঝতে পারছেন ভাই, একটা সাইট সম্পর্কে বললাম যে বিকেএসআই,
জি ভাই।
আপনি নোট করে রাখতে পারেন।
জি ভাইয়া, বুঝতে পারছি।
এটা এই যে মিরপুর, মিরপুর একে আছে। এগুলো সম্পর্কে আমিও জানি না, আমি গতকাল এগুলো ঘাটাঘাটি করে বের করছি বাংলাদেশের ভিতরে যেগুলোর ভিতরে নিয়োগ আসে। এটা যদি প্রফেশনাল আপনি এখানে দেখছি একটা নিয়োগ আসছিল 40,000 টাকা বেতন। আচ্ছা, আমরা একটা সাইট সম্পর্কে দেখলাম, আর একটা সাইট সম্পর্কে দেখি, ইসিটিএ। আচ্ছা ভাই, শব্দ আসতেছে। আচ্ছা, স্ক্রিন স্ক্রিন দেখতে পারেন সবাই?
জি ভাই, দেখা যাচ্ছে।
জি ভাইয়া, দেখা যাচ্ছে।
আচ্ছা, আমাদের 2 নম্বরে আছে ইসিটিএ ঢাকা লিমিটেড। আচ্ছা, এটার সাইটটা আমি পরে দেখতেছি। কোরিয়ান ভাষার অনুবাদক দোভাষী, এখানে প্রফেশনাল লেখে নাই, তাহলে আপনার এখানে দুই ভাবেই নেয়, বেসিক লেভেলেরও নেয়, যেটা এই যে সাভার, যেটা কিছুদিন আগে ওই যে একটা নিয়োগ ছিল, এই আশপাশেই হইব। অবস্থান Ashulia, Dhaka, Savar. KLTCTG wordpress.com।
শুনতে পারেন সবাই? হ্যালো।
জি ভাই, শোনা যায়।
আচ্ছা, ইয়ারফোনের সাউন্ড কি অল্প নাকি ভাই?
না, শোনা যাচ্ছে ভাই।
আচ্ছা, অবস্থান Ashulia, Dhaka, Savar. KLTCTGwordpage.com, let me BD, এই সাইটগুলোতে নিয়োগটা আসে, যেটা আপনার ওয়েবসাইটে লগ ইন করে দেখতে হইব। যারা প্রস্তুতি নেবেন তারাও চেক করবেন, আমি তো অবশ্যই চেক করব। কোনো নিয়োগ আসলে এগুলো তো নোটিফিকেশন আসে না, যেমন ফেসবুকে কোনো কিছু আসলে।
ভাই, আপনি চেক করে চেক করে অনেক জানাইন, আমরা তো আর এগুলো কোথায় ঢুকবো জানি না, আপনি চেক করে জানাইন।
জি জি, অবশ্যই জানাইমু। এখন দায়িত্ব সমূহ এখানে দেখতে হইব, দায়িত্ব সমূহ এই ওয়ার্ডপ্রেস গুলোতে যে নিয়োগ আসে। কোরিয়ান ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট ও স্থানীয় বাংলাদেশি কর্মীদের মধ্যে যোগাযোগ স্থাপন। তাহলে কোরিয়ান ম্যানেজমেন্ট ও স্থানীয় বাংলাদেশি কর্মীদের মধ্যে যোগাযোগ স্থাপন, উৎপাদন প্রক্রিয়া ব্যাখ্যা, লিখিত মৌখিক অনুবাদ ইত্যাদি। KLTCCTGwordpage.com। তাহলে এখানে থেকে যে নিয়োগ আসে এগুলো আপনার কি করতে হইব, দায়িত্ব হলো কোরিয়ান ম্যানেজমেন্ট। কোরিয়ান বলতে আমরা কি জানি, এখানে মানুষ ইন্ডিকেট করছে, কোরিয়ান মানুষদেরকে ম্যানেজমেন্ট করতে হইব, তত্ত্বাবধায়ক ও স্থানীয় বাংলাদেশি কর্মীদের মধ্যে যোগাযোগ স্থাপন। তাহলে এটা কি হয়েছে, ব্যবসায়িকভাবে ব্যবসায়িকভাবে বা ওরা বিভিন্ন কি বলব যে হাসপাতালগুলো বা ক্লিনিকগুলো বা ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোতে যাইবো, তাদের সাথে যোগাযোগ স্থাপন, তাদের সাথে কথা বলতে হইব, ব্যাখ্যা করতে হইব, লিখিত আকারে, মৌখিক আকারে বা অনুবাদ আকারে আপনার কি করতে হইব, ব্যাখ্যা করতে হইব। তাহলে পারদর্শী হইতে হইব, মোটামুটি ভালোই পারদর্শী হইতে হইব। চাকরির ধরন হলো full time on site, on site অর্থ সর্বদা। KLTCCTGwordpage.com, এখানে নিয়োগগুলো আসে।
3 নম্বরে আমাদের Dhaka EMB limited, Korean translator interpreter. মানে কি ট্রান্সলেটর, এটা আপনার সহজ আছে, কোনো কিছু আপনি অনুবাদ করে দিবেন। গুগল ট্রান্সলেটর সহযোগিতা যদি নেন তাহলে ধরা পড়তে পারেন, আপনার নিজের একটা মেধা অনুসারে আপনার অনুবাদ করতে হইব। অবস্থান আশুলিয়া, সাভার, শোভন সুবন্দি এরিয়া, সুবন্দি এরিয়া। দায়িত্ব, আপনি এই সাইটটা কি দোয়াস দোয়াস সাইটে পাইবেন। দায়িত্ব হলো কোরিয়ান ভাষায় পড়া, লেখা ও কথা বলার দক্ষতা, এমএস অফিস, এটা কম্পিউটার এমএস অফিস সম্পর্কেও জ্ঞান থাকতে হইব। কোরিয়া থেকে ফিরে আসা বা অভিজ্ঞতায় অতিরিক্ত সুবিধা দেওয়া হইবে। এখানে কোরিয়ায় থাকার অভিজ্ঞতা লোকদেরকেও নিব, বাংলাদেশ থেকেও লোক নিব। কম্পিউটারের কাজ জানতে হইব এবং কি কোরিয়ান ভাষা পড়া, লেখা ও বলার দক্ষতা থাকতে হইব। দোহাজ থেকে নিয়োগটা আসে। চাকরির ধরন ফুল টাইম, অফিস ভিত্তিক, onsite position. Office time, office ভিত্তিক, অফিস ভিত্তিক আপনার 24 ঘন্টা যে কাজ করতে হইব তা না, অল্প অল্প টাইম, বাকি সময় বইসা থাকতে হইব বা আপনি আপনার নিজের কাজও করতে পারবেন। আর একটা আছে 4 নম্বরে আমাদের আছে Samsung CNT corporation, translator Korean language. অবস্থান ঢাকা, ওয়ার্ক ফ্রম হোম, মানে কি আপনি বাড়িতে থেকে উল্লেখ থাকলেও সম্ভবত কোরিয়া কোম্পানির লোকেশন অফিস ভিত্তিক, অফিস ভিত্তিক। কি অবস্থান ওয়ার্ক ফ্রম হোম উল্লেখ থাকলেও, মানে কি ওই চাকরি নিয়োগগুলোতে এখানে উল্লেখ থাকে যে ওয়ার্ক ফ্রম হোম, কিন্তু যেহেতু আপনি বাংলাদেশের সেহেতু আপনি ঘরের ভিতরে না কাজ করিয়া ওদের অফিসে গিয়ে কাজ করাটা বেটার, বা এটা একটা সম্পর্কের জন্য, চাকরির জন্য এটা করা উচিত। কিন্তু ওখানে উল্লেখ করা আছে যে ওয়ার্ক ফ্রম হোম। যদি আপনারা চায় যে আপনার বাসা থেকেও আপনি ট্রান্সলেটর করে জমা দিতে পারবেন, তাহলে তাহলে ভালো। যদি সুযোগ সুবিধা দেয় তাহলে আপনি ঘরের ভিতরে থেকে চাকরিটা করতে পারবেন। দায়িত্ব দায়িত্ব হলো কোরিয়ান ভাষায় পড়া, লেখা ও কথা বলার দক্ষতা, ইমেল যোগাযোগ, ইংরেজি ফ্লুয়েন্সি। তাহলে কথা বলায় দক্ষতা থাকতে হইব, ইমেইলে যোগাযোগ রাখার মতো দক্ষতা থাকতে হইব। এই দক্ষতা আপনি ঘরের ভিতরে থেকে যদি পারদর্শী হয়ে যান, তারপরে মনে হয় আপনার ঘরের ভিতরে থেকে কাজটা দিতে পারে। Let me BD, এই সাইটটাতে আপনি এগুলো পাইবেন, নিয়োগগুলো আসে।
চাকরির ধরন ফুল টাইম, তবে হোম ওয়ার্কারের কথা থাকলেও স্যামসাংয়ের নিজস্ব অফিসে যোগাযোগ ও সরাসরি কাজের সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা রয়েছে আর কি। এগুলো কাজ তো আপনি ঘরের ভিতরে থেকেই করতে পারবেন, কিন্তু সরাসরি যদি ওরা বলে তাহলে করতে হইব। Let me BD আমাদের 5 নম্বরে আছে অন্যান্য সোর্স, ফেসবুক। ফেসবুকে আর কি কোন সাইটগুলোতে পাইবেন? Kidu Dhaka company.ltd limited Korean দোভাষীর post পাওয়া গেছে এখানে আর কি, পোস্ট পাওয়া গেছে, তবে বিস্তারিত পাবলিক তথ্য অনুপস্থিত। এটা যেখান থেকে সংগ্রহ করছি সেখান থেকে তথ্যগুলো দিচ্ছে। বিভিন্ন এক্সপার্ট ও ইভেন্ট ভিত্তিক ডিমান্ড, এছাড়াও ফেসবুক গ্রুপে ক্যান্টোনেস, কোরিয়ান, জাপানিজ দোভাষীর জন্য সুযোগ পাওয়া যাচ্ছে। সার সংক্ষেপ, সুযোগগুলো টেবিল আকারে দেওয়া হলো আর কি, যেগুলো আমি পড়লাম এগুলো টেবিল আকারে এখানে আমি দিছি। আচ্ছা, যার যেখানে আগ্রহ অনুযায়ী এই কোম্পানিগুলোর ওয়েবসাইট বা যোগাযোগ ফোন দিয়ে বিস্তারিত জানতে পারেন। ফেসবুক গ্রুপ বা পেজ ট্র্যাক করুন, নিয়মিত চাকরির পোস্ট আসে, বিশেষ করে স্থানীয় বা ইভেন্ট ভিত্তিক কাজের ক্ষেত্রে। bdjobs.com এটা হলো মেইন, এটার ভিতরে আপনি জবগুলো পাইবেন বেশি বেশি। পরে জরা.com, এখানে গিয়ে আপনি কি সার্চ দিবেন, মানে কি এক মাস পরে বা কিছুদিন পরে পরে সার্চ যদি দিতে হয় তাহলে bdjobs.com বা জরা.com এ আপনি যাইবেন। যাওয়ার পরে কোরিয়ান ইন্টারপ্রেটর বা ট্রান্সলেটর, এই দুইটা সার্চ দিলেই, ট্রান্সলেটর সার্চ দিলেই ট্রান্সলেটর ভিত্তিক বাংলা, কোরিয়ান, ইংরেজি, আরবি, ফার্সি, উর্দু, হিন্দি, চায়না, চায়নাগুলোর বেশি আসে, চায়না ভাষা সবাই শিখতে পারে না। বা কোরিয়ান ল্যাঙ্গুয়েজ টার্ম দিয়ে যদি আপনি জরাতে কোরিয়ান ভিত্তিক চাকরি কম দেখা যায়, জরাতে কম দেখতে পারা যাবে, কিন্তু বিডি জবসে আপনি পাইবেন। সবাই শুনতে পারেন ভাই? জয়ী আপু শুনতে পারেন?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে ভাইয়া।
তাহলে আমাদের মেইন টার্গেট হলো bdjobs.com, এটা হলো মেইন টার্গেট। মেইন টার্গেট এটা আপনি লগ ইন করিয়া, লগ ইন করতে হইব আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে রাখবেন, অ্যাকাউন্ট করে রাখবেন, পরে সার্চ করবেন ট্রান্সলেটর বা কোরিয়ান ইন্টারপ্রেটর, এই দুইটা দিয়ে সার্চ দিলে, ট্রান্সলেটর সার্চ দিলে অনেকগুলো ট্রান্সলেটর ভিত্তিক অনেক দেশের আর কি কাজ আছে, কিন্তু আপনি কোরিয়ান ইন্টারপ্রেটর এটা দিয়ে সার্চ দিলে এগুলো কোরিয়ান যদি ইউটিউব থাকে শো করব।
আচ্ছা, আমাদের দুভাষীর জন্য কীভাবে পড়তে হইব? আচ্ছা, এখানে দেখি যে হাসপাতাল পরিস্থিতি, হসপিটাল কনভারসেশন। ওদিকা আপুসেও, যে আপনার কোথায় ব্যথা হচ্ছে। মরিগা মানি আপায়ও, আমার মাথা খুব ব্যথা করছে। আর কি অর্থগুলো এভাবে আসব, যেমন অধিকা আপুসেও, সেও অর্থ তো অনারিফিক দিন। যদি বাচ্চিম থাকে তাহলে ও সেও বসবো, আর যদি বাচ্চিম না থাকে তাহলে সেও বসবো। এখানে বাচ্চিম নাই, এখানে আপুদা অর্থ ব্যথা, দা বাদ দেওয়ার পরে আমাদের সেও দিছে। এখানে প্রশ্ন দিলেই প্রশ্ন হইব, প্রশ্ন উঠাই দিলেই উত্তর হইব। অধিকা আপুসেও, আপনার কোথায় ব্যথা? যেহেতু প্রশ্ন করছে নিজেরা তো নিজে প্রশ্ন করব না, নিশ্চয়ই অন্যজনের প্রশ্ন করব। অধিকা আপুসেও, কোথায় ব্যথা, আপনার কোথায় ব্যথা। মরি, মরি অর্থ মাথা, কা সাবজেক্ট পার্টিকেল। তাহলে মাথা, মান্দা অর্থ বেশি, দাবাত দেওয়ার পরে এই সাবজেক্ট পার্টিকেল দিছে, আপুদা অর্থ ব্যথা। আর এখানে ইনফরমাল পলিটের প্রেজেন্ট টেন্স লাগাইছে, আয়ো অয়ো এও হেও। তাহলে আফায় অর্থ ব্যথা, আমার মাথা খুব ব্যথা করছে। মরিকা মানিয়া পায়, আমার মাথা মাথা খুব ব্যথা করছে। ইয়াওরি ইসুমনিকা, এও, এওল অর্থ জ্বর, ই সাবজেক্ট পার্টিকেল। ইদ্দা অর্থ থাকা, সুমনিদা মানে কি ফরমাল পলিটের বর্তমান কাল, আর নিকা অর্থ প্রশ্ন সূচক। প্রশ্ন সূচক চিহ্ন লাগালেই প্রশ্ন হয়ে যাইব, আর নিকা এটা ভবিষ্যতের পরিকল্পনা, ভবিষ্যতের কারণ, বা এটার অর্থ বিদায় আসে, যে আমি খাইবো বিদায় রান্না করতেছি। তাহলে ভবিষ্যতের একটা কারণ না, রান্না করার কারণ কি ওই যে ভবিষ্যতে খাইবো। নে চুকুম ইসয়, নে হ্যাঁ, চুকুম একটু ইসয় অর্থ আছে, হ্যাঁ একটু আছে বা সামান্য আছে। আচ্ছা, ব্যবসায়িক মিটিং সম্পর্কে আপনারা কীভাবে পড়বেন? যে খাগেও, খাগেও অর্থ দাম, ই অর্থ সাবজেক্ট পার্টিকেল, তাহলে দাম। অলমা ইমনিকা দাম কত, দাম কত। কাগেও গি পরে কি এলমা ইমনিকা, এক অলমা, অ ই অলমা। আচ্ছা, এত এত ঘাটাঘাটি করার দরকার নাই, টুকটাক ই করলেই হইব। ইফ।
তাহলে এই অর্থ আসবে। ই প্রথমে থাকলে যে অর্থ পণ্য, অন্য টপিক নির্দেশক পার্টিকেল, অন্য টপিক নির্দেশক পার্টিকেল। উচিত, আমরা জানি ও অর্থ পাঁচ, সি।